আপনার রোগ নির্ণয় হবে, আপনি বুঝতে পারবেন কি সমস্যা হয়েছে। আজকের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, একটা সাবজেক্ট। আপনার টোটাল কি সমস্যা হয়েছে সেই সমস্যাটাকে পরীক্ষা করা হবে। আপনি এক গ্লাস পানি হাতে করে নেন, পানি, এই পানিটা কয়েকবার এই দোয়া এই মন্ত্র পড়ে ফুঁ দিয়ে আপনি এই পানিটা খাবেন। দেখবেন পানি আপনার গরম হয়েছে অথবা তেতো হয়েছে অথবা মিঠা হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে। আপনার টোটাল রোগটা পরীক্ষা করা হবে, আপনি টোটাল রোগটা বুঝতে পারবেন। আপনি এক গ্লাস পানির উপরে ফুঁ দেবেন, কয়েকবার মন্ত্রে পড়ে ফুঁ দেবেন, সেই পানিটা মিষ্টি হয়ে যাবে। আপনি কয়েকবার পানিতে ফুঁ দেবেন, সেই পানিটা তিক্ত তেতো হয়ে যাবে। কয়েকবার মন্ত্র পড়ে পানিতে ফুঁ দেবেন, সেই পানিটা আপনার গরম হয়ে যাবে, রোগী খেতে পারবে না। খুবই পরীক্ষিত একটা আমল। আপনার টোটাল শরীরের ভিতরে কি রোগ, কি সমস্যা, বহু ডাক্তার, বহু কবিরাজ, বহু গুণীন আপনি দেখিয়েছেন, আপনার সমস্যার সমাধান হয়নি, আপনার রোগটা ধরতে পারেনি। আমি আপনাকে বলছি, আপনাকে পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো গুণীন, পৃথিবীর কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। শুধু বাড়িতে আপনি এক গ্লাস পানি নিয়ে এই দোয়া, এই মন্ত্র পড়ে আপনি নিজে আমল করেন, নিজে পানিটা আপনি খেয়ে দেখেন। যদি আপনি পানি খাওয়ার সময় ফুঁ দিয়ে পানিটা খাওয়ার সময় যদি গরম মনে হয়, তাহলে আপনি মনে করবেন আপনার উপরে জেনের কোনো আসর হয়েছে, আপনার উপরে জেনে আপনার সমস্যা করছে। আপনি রাতের বেলা ঘুমিয়ে আছেন, রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, কখনো সাপ দেখছেন, কখনো আজে বাজে ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন। আপনি যে ঘরের ভিতরে থাকেন, যে ঘরের ভিতরে বসবাস করেন, হঠাৎ কোনো দিকে কিছু না দুর্গন্ধ একটা গ্যাস বার হচ্ছে, বা এমনও হতে পারে ঘরের ভিতরে আপনার একটা সুগন্ধ ফুলের সেন্ট বার হচ্ছে। আপনি অন্য কাউকে দেখে সহ্য করতে পারছেন না, কোথায় কোথায় আপনি রেগে যাচ্ছেন, আবার মুহূর্তের মধ্যে আপনার রাগ ঠান্ডা হয়ে যাচ্ছে। এই রকম যদি কোনো সমস্যা হয় তাহলে ওই পানিটা আপনার জন্য গরম হয়ে যাবে, গরম।
কি করবেন? আপনি আপনাদের এলাকার কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের কাছে গিয়ে একটা 33 আয়াত তাবিজ আপনি লেখেন। 33 আয়াত তাবিজ লিখে ওই তাবিজটা আপনি আপনার ছেলে যদি হন ডান হাতে, মেয়ে যদি হয় বাম হাতে বেঁধে রাখেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, সকালে বাঁধবেন সন্ধ্যা থেকে সুস্থ, সন্ধ্যাবেলা বাঁধবেন সকাল থেকে সুস্থ হয়ে যাবে। যদি আপনি পানিটা খাওয়ার সময় মনে করেন পানিটা খুবই তিক্ত তেতো হয়ে গেছে, তেতো তেতো ভাব লাগছে, তাহলে আপনার সমস্যা হলো কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ অসাধু মানুষ, অসাধু তান্ত্রিক কবিরাজ টাকার লোভে পয়সার লোভে জেনের দ্বারায় আপনার উপরে কালা জাদু কুফরি কালাম করে রেখেছে। তান্ত্রিক কবিরাজ টাকা নিয়ে পয়সা নিয়ে আপনার উপর জেন চালান করে আপনার উপরে কুফরি কালাম, কালা জাদু বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি করে আপনাকে ক্ষতি করছে। সেক্ষেত্রে আপনি পানিটা আপনার গালে তিক্ত তেতো লাগবে, কি করবেন? কি করবেন আপনি? আমি আপনাকে বলে রাখছি, আপনি 33 আয়াত তাবিজ আপনি আপনার কাছে একটা রাখুন, আর কাঁঠাল পাতায় নাম লিখে, কাঁঠাল পাতার নাম লিখে নামটা কাটান করে দেন। জুয়ারের পানিতে আপনি গোসল করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি যখন ব্যবহার করবেন তখন থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। তৃতীয় নাম্বার পয়েন্ট হলো পানিটা খাবার সময় নোনা জাতীয় নোনতা নোনতা ভাব, তাহলে আপনি মনে করবেন জেনের দ্বারা নয়, জেন নয়, ডাইরেক্ট কোনো মানুষ আপনাকে ক্ষতি করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছেন, কালা জাদু করেছেন, কুফরি কালাম করে ইত্যাদি ইত্যাদি করে আপনাকে ক্ষতি করেছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আমি আপনাকে বলে রাখি, আপনাকে একই সিস্টেম, মানুষ যেমন ক্ষতি করলে যেরকম হয়, যেন ক্ষতি করলে একই তাবিজ 33 আয়াত তাবিজ আপনাকে লিখতে হবে, হাতে লিখে আপনি আপনার কাছে সঙ্গে রাখতে হবে। কাঁঠাল পাতা এবং কচু পাতার উপরে আপনার নামটা লিখেন, বিন বাপার নামটা লিখে আপনি কাটান করেন, জুয়ারের পানি, নদীর জুয়ারের পানি দিয়ে গোসল করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি সুস্থ হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে। চতুর্থ নাম্বার পয়েন্ট, আপনি পানিটা খাবার সময় যদি আপনাকে মিষ্টি মিষ্টি অনুভব হয়, যে পানিতে চিনি দেওয়া মিষ্টি লাগছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে কোনো মহিলা হতে পারে, কোনো বেটা ছেলে হতে পারে, আপনার কাছ থেকে কোনো ফায়দা লোটার জন্য আপনার চোখের আড়ালে আপনার উপরে বশীকরণ করা হয়েছে।
আপনাকে বশ করার জন্য বশীকরণ করা হয়েছে। কি করবেন? আপনার কাছ থেকে কোনো ফায়দা লোটার জন্য, আপনার কাছ থেকে কোনো উপকার নেওয়ার জন্য, আপনার কাছ থেকে উপকার পাওয়ার জন্য আপনাকে বশ করা হয়েছে, বশীকরণ করা হয়েছে। সেই ক্ষেত্রে একই সিস্টেম, নাম লেখেন, নামটা কাটান করে দেন, 33 আয়াত তাবিজ আপনি আপনার কাছে রাখেন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের ক্ষমতা নাই আপনাকে ক্ষতি করবে, বশীকরণ করবে, আপনার উপরে কালা জাদু করবে, আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করবে। তবে সবথেকে বড় পয়েন্ট, যে আপনাকে কালা জাদু করেছেন, যে আপনাকে কুফরি কালাম করেছেন, যে আপনাকে বান মেরেছে, এই 33 আয়াতটা সঙ্গে রাখলে এই 33 আয়াতের বিনিময় ওই কালা জাদু, কুফরি কালাম, বান, টোটকা গিয়ে যে মেরেছে তাকে গিয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, পঞ্চম নাম্বার হলো, আপনি পানি পান করার সময় দেখছেন কোনো পানির কোনো স্বাদ বদলায়নি, পানি পানির মতো আছে, তাহলে আমি আপনাকে বলবো তান্ত্রিক কবিরাজ গুণিনের কাছে না গিয়ে আপনি ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন, ডাক্তারের সাথে গিয়ে আপনার সমস্যার কথাটা বলুন, ডাক্তারের ফর্মুলায় আপনি সুস্থ হয়ে যাবেন। তাহলে মূল যে কথা হলো, এখন পানিটা পড়বেন কিভাবে, পানির উপর কোন দোয়া কোন মন্ত্র পড়বেন। দেখেন, এক গ্লাস পানির উপরে, এক গ্লাস পানির উপরে বিসমিল্লাহির রহমান রহিম পড়ে সূরাতুল ফাতিহা সাতবার, সাতবার পড়ে এই পানির উপরে আপনি 7টা ফুঁ দেন। তবে প্রত্যেকবারে বিসমিল্লাহির রহমান রহিম পড়ার আগে কয়েকবার করে দরুদ শরীফ পড়বেন, পড়ে 7বার সূরা ফাতিহা পড়ে ফুঁ দেন, ফের কয়েকবার দরুদ শরীফ পড়ে আয়াতুল কুরসি 7বার পড়ে পানিতে ফুঁ দেন, ফের কয়েকবার দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফ পড়ার পরে আপনি কুলিয়া আইয়ুহাল কাফিরুন 7বার পড়ে ফুঁ দেন, তারপরে ফের কয়েকবার দরুদ শরীফ পড়ে কুল হুয়াল্লাহু আহাদ পড়ে 7বার ফুঁ দেন, ফের কয়েকবার দরুদ শরীফ পড়ে কুল আউযু বিরাব্বিল ফালাক 7বার পড়ে ফুঁ দেন, ফের কয়েকবার দরুদ শরীফ পড়ে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়েন, পড়ে ফুঁ দেন। তারপরের পয়েন্ট আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, আসহাবে কাহাফদের নাম।
দেখেন আমি স্ক্রিনের উপর দিচ্ছি আসহাবে কাহাফদের নাম। আপনি কয়েকবার দরুদ শরীফ পড়েন, আপনি বিসমিল্লাহ সহ 7 বার পড়ে পানিতে ফুঁ দেন। ফুঁ দিয়ে আপনার সামনে যে আপনার রুগী রয়েছে আপনি পানিটা তাকে খাইয়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ। এটা হলো আল্লাহ পাকের কালামের মোজেজা, এটা হলো আল্লাহ পাকের কালামের পাওয়ার, এটা হলো আল্লাহ পাকের কালামের ক্ষমতা। আপনার রোগ নির্ণয় হবে, আপনি বুঝতে পারবেন কি সমস্যা হয়েছে। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। তবে এই কাজ, এই আমলটা যাচাই করার জন্য শর্ত হলো 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।